তো দর্শক, আমরা যা বলছিলাম যে আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেট সিটি কর্পোরেশনের এই সাতাইশ এবং চল্লিশ নং ওয়ার্ডে। আমরা এই সাতাইশ এবং চল্লিশ নং ওয়ার্ডের যে আমরা দক্ষিণ কুশিঘাট নামের যে জায়গাটি আছে সেই জায়গায় আমরা অবস্থান করছি এবং এই জায়গাতে আজকে গতকাল গত পরশু এখানে মানে খুবই পানি ছিল, আজকে পানি কমেছে, কিন্তু পানি কমার কমলেও কিন্তু এই মানুষ মানুষ যারা এখানে বসবাস করেন বাড়িঘর বা পরিবার পরিজন নিয়ে, তাদের কিন্তু ওই মানে এই যে দুর্গতিটা কিন্তু কমেনি। তাদের এই পানি কমার সাথে সাথে অনেক ধরনের মানে দুর্গতি তারা বেড়েছে এবং তাদেরকে আমরা পানিবন্দী না বললেও আমরা দেখছি যে তারা সবাই কিন্তু এখানে মানে এই ঘরের সামনে এখনো পানি আছে। আমরা একটু আপনাদেরকে দেখাবো এবং আগে যে আমরা সরাসরি দেখিয়েছিলাম সেটা কিন্তু আমরা একটু অনিবার্য কারণবশত আমরা এই মানে হঠাৎ করে এই প্রতিবেদনটি কেটে গেছে, লাইভটি কেটে গেছে, তো আমরা আন্তরিকভাবে দুঃখিত। আপনারা যারা এখন এই মুহূর্তে দেখছেন এবং আপনারা যারা দেখবেন সবাইকে বলবো যে আজকের এই সর্বশেষ যে আপডেট আছে সিলেটের বন্যা সেটা আমরা জানাচ্ছি এবং আমরা একটু মানে স্রোতের সাথে বলতে চাচ্ছি যে পানি কমেছে সিলেটের, বিশেষ করে সিলেট নগরীর বিভিন্ন পাড়া মহল্লায় যে পানিটি সেগুলো কমেছে, কিন্তু পানি কমলেও কিন্তু মানুষের মানে দুর্ভোগ কিন্তু কমেনি। এই দুর্ভোগগুলো আমরা এই মানে আপনাদের দেখানোর জন্য আজকে আমরা এই দক্ষিণ কুশিঘাটে আসছি এবং দক্ষিণ কুশিঘাটের বর্তমান অবস্থা আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমরা চেষ্টা করব আপনাদেরকে এটা মানে সুন্দর করে দেখানোর জন্য, ভালোভাবে দেখানোর জন্য। আপনারা দেখুন, আমরা আমরা এই দেখব। এই ঘরটা তো আপনার না, আপনি একটু সামনে আসলে আপনার সাথে আমরা একটু কথা বলবো। তো আপনি একটু বলবেন যে আপনাদের আসলে কতটুকু পানি ছিল, এখন তো পানি একটু কমেছে কিনা এবং কতটুকু কমলো একটু যদি বলেন, আর এখন মানে পানি কমার পরে যে দুর্ভোগ সেটা যদি একটু বলেন। আমি ধরছি, আপনি বলেন।
আসসালামু আলাইকুম। পানির ফোড়া কমার পরে যে দুর্ভোগ, এটা তো পানি নিষ্কাশন ব্যবস্থা, বাথরুম এবং বাচ্চাদের চলাফেরা এবং বাজার হাট করা এবং সবচেয়ে পরে পায়ের যে ফুটপাত যে সমস্যাটা, এই বিরাট একটা সমস্যা হয়ে যায়। কারণ এই যে দীর্ঘদিনটা বুক করা লাগে। আর দ্বিতীয়ত যে আমাদের আশপাশে অনেক বন জঙ্গল আছে, নদীর কাছে আছে, অনেক সাপ, অনেক সময় অনেক সাপ নিজেও বিতাড়িত করি, হাসা কথা যেখান। আর বাচ্চাদের লাগে খুব বেশি অসুবিধা। আর আমরা নদীর পাড়ের মানুষ সবসময় নিচু জায়গা, নিচু জায়গায় কারণে একটু পানি ওঠার পরেই নদীর পাড়টা মারি দিয়ে, যার কারণে আমরা এখানে সবসময় দুই ফুট তিন ফুট পানি হয়। দুই হাজার বাইশে তো এখানে প্রায় পাঁচ সাত ফুট পানি ছিল। তো এই চেঞ্জ চার দিন ধরেই আমরা খুব বেশি ক্ষতিগ্রস্তর মাঝে আছি। আপনারা আপনারা জানেন বা আপনার এখানে ওয়ার্ডের কমিশনার, মহিলা কমিশনার অনেক দিকে গেছে। এ কারণে আমরা অনুরোধ করবো যারা সংশ্লিষ্ট আছেন তাদের সাথে আমাদের সাথে একটু সার্বিক সহযোগিতা করা বা এখানে কীরকম কীরকম করা যায় আপনারা সহযোগিতা করা, ওটাও আমরা চাইবো, আশা করবো। আর তো কিছু হওয়ার নাই। আর আমরা তো পানিবন্দি কয়দিন এরকম থাকবো আল্লাহ ছাড়া তো কেউ জানে না, বুঝছেন? আমাদের ধারণা।
ধন্যবাদ আপনাকে। আমরা আপনার আপনার কথা শুনলাম এবং দর্শক আপনারা শুনলেন যে আসলে আমরা আরো কথা বলবো, এই এলাকার যারা আছেন আমরা তাদের সাথে কথা বলবো। আমরা আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে দর্শক, অনিবার্য কারণবশত আমরা আগের যে ইয়েটা মানে প্রতিবেদনটি আমরা আসলে কন্টিনিউ করতে পারিনি বলে আমরা আন্তরিকভাবে দুঃখিত। এবং এখন যারা দেখছেন বা দেখবেন পরবর্তীতে আপনাদের সবার প্রতি আমরা আকুল আহ্বান জানাবো যে আপনারা যারা খুব আতঙ্কের মধ্যে ছিলেন সবার জন্য একটি খবর হচ্ছে যে আসলে সিলেটের পানি কমতে শুরু করেছে এবং আমরা পানি পানি কমলে কিন্তু ঘরের সামনে, এই যে আমি এখন দক্ষিণ কুশিঘাটের যে এলাকায় আছি এই এলাকার আমরা দেখছি প্রতিটি ঘরের সামনে পানি আছে, কিন্তু পানি থাকলেও কিন্তু তারা এখন একটু ইয়ের মধ্যে আছেন যে পানিটা কমতে শুরু করেছে। এবং এই পানি কমাতে কিন্তু আমরা দেখছি, এই দেখুন এই দুটো তিনটে সিঁড়ির উপরে পানি ছিল, কিন্তু আজকে এই গতকাল থেকে এই পানি কমা শুরু করেছে এবং আমরা এই পানি কমতে শুরু করার সাথে সাথে কিন্তু তারা তাদের এই যে ঘর বাড়ির যে আনুষঙ্গিক যে কাজ কাম আছে সেগুলো তারা করছেন। এবং আমরা সেই বিষয়টা আমি আপনার সাথে আবার একটু কথা বলবো এবং আপনি আপনার সাথে আমরা একটু কথা বলছিলাম আগেও, আমরা এখন একটু আবারও কথা বলবো যে আমরা পানি কি মানে গত পরশুদিন কেমন ছিল আর আজকে কেমন পানিটা?
আজকে আমার মনে হয় আমার মনে হয় কিছু স্থিতিশীল, পানিটা কমেও নাই তেমন বাড়েও নাই, আমার যেটা ধারণা এইরকমই মানে অবস্থা।
এখন আমরা জানি যে যখন বাড়ি ঘরের সামনে পানি থাকে বা ঘরে পানি থাকে এক ধরনের দুর্ভোগ, এখন পানি যাওয়ার পর যে দুর্ভোগটা, সেই দুর্ভোগটা এখন কি আপনাদের?
এটা সবচেয়ে মারাত্মক একটা দুর্ভোগ। পানি যাওয়ার পরে কি হয়, যেমন এই যে ডাইকের উত্তর পাড়ের উত্তর সাইডের যে লোকগুলা, ওরা তো পানিবন্দী হয়েই আছে। বৃষ্টির পানিতে যেগুলা দক্ষিণ সাইডের মানুষ, যেগুলা ফালপুর ধরেন আপনার ওই হবিনন্দী এলাকা, এগুলো অনেক সময় বৃষ্টির পানি যেহেতু আসতে পারে না সুরমা নদীর দিকে, তখন দেখা যায় ওই সাইডের লোকগুলা প্লাবিত। এখানে খাঁচা পাকা ঘর বাড়ি আছে অনেকেরই, গরিব মানুষ, টিনের ঘর আছে, এগুলা তো এই বাঁশের খুঁটাগুলো ঠিক থাকে না। এবং ঘরে পানি ওঠার পরে এই যেগুলা আপনার কি বলি আমরা, ওইগুলা ঠিক থাকে না। ঘরের যে মেঝে গুটে যে এগুলা সব পানিতে সয়লাভ হয়ে যায়, তখন ঘরগুলো অনেক সময় সামান্য একটু হাওয়া দিলে ওইটাই ধসে পড়ে যায়। তো এটাই হলো সবচেয়ে বড় দুর্ভোগ, যেন বন্যা পরবর্তীতে সিটি কর্পোরেশন কর্তৃক হোক আর সরকার কর্তৃক হোক, মাননীয় প্রধানমন্ত্রী ত্রাণ তহবিল থেকে হোক, এই এলাকায় যেন একটি দৃষ্টি দেওয়া হয় এবং গরিব মানুষের যে ক্ষয়ক্ষতি হয় এটা নির্ণয় করে একটা ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, এই যিনি বলছিলেন তিনি এই এলাকারই একজন এবং এই এলাকায় তার বসবাস, এবং তিনি বলছেন যে সিটি কর্পোরেশন হোক আর যে কোনো তহবিল থেকে হোক, যে এই এই দেখুন আমরা এই যে কোনো তহবিল থেকে হোক যে বন্যা পরবর্তী যে মানে দুর্ভোগ, তার সেই দুর্ভোগটা কাটানোর জন্য তারা এই সহযোগিতা চাচ্ছেন। আমরা দেখছি যে পশু পাখি, যে বিশেষ করে একটি কবুতর দেখাচ্ছে, কবুতরটাও কিন্তু এই মানে এই ঘরের উপরে বসে আছে এবং মানে দেখছে দেখছে কিন্তু আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে যে এই এলাকার দৃশ্যগুলোই দেখুন যে পানি মানে কমেছে কিন্তু মানুষের দুর্ভোগ বাড়ছে কিন্তু, এবং এই যত সময় যাবে দুর্ভোগটি বাড়বে কিন্তু, কারণ এই পানি এখান থেকে চলে যাওয়ার পর এই ঘর বাড়িগুলো ঠিক করতে হবে, যে কোনো সময় ঘর বাড়ি ভেঙে যেতে পারে। তো আমরা একজন এই এলাকার যিনি একজন সচেতন এবং রাজনৈতিক ব্যক্তিত্ব, আমরা জগলু ভাইয়ের সাথে একটু কথা বলব। জগলু ভাই, আপনার আপনাদের এলাকা, এই এলাকায় অনেক সময় আমরা এসেছি, অনেক সময় বন্যার সময়, মানে আজ থেকে দুদিন আগে বা গতকালও কেমন ছিল আর আজকে কেমন, একটু যদি আমাদেরকে বলেন।
দুদিন আগে তো সিলেটে বৃষ্টি ছিল, আর কালকে অল্প অল্প বৃষ্টি হয়েছে, আজকে আবার বৃষ্টি নাই। বৃষ্টি না না থাকার কারণে আমাদের শহরে পানি ঢুকে পড়েছে, পাহাড়িয়া ডলে, পাহাড়ের ডলে এই পানিগুলো ঢুকছে। আসলে আমাদের সিলেটের একমাত্র আমাদের এই সুরমা নদী, সিলেট শহরের ভিতরে যেহেতু সুরমা নদীটা, এই সুরমা নদীর কারণে পানিটা উপর দিকে চলে যায়, চলার কারণে আমাদের শহরের ভিতরে ঢুকে পড়ে। যেমন আমাদের যে ওয়ার্ডটা সাতাশ নম্বর ওয়ার্ড এবং চল্লিশ নম্বর ওয়ার্ড পাশাপাশি, সাতাইশ এবং চল্লিশ একেবারে, যেমন আমি আমার ভাই সাতাইশ, আমি আমি সাতাইশ নম্বর ওয়ার্ডে, আমার ভাই চল্লিশ নম্বর ওয়ার্ডে, ঠিক এই রে ঠিক এই ওয়ার্ডটি ঘরের সাথে ঘর, এই এই দুটি ওয়ার্ড।
ঘরের সাথে ঘর লাগানো,
কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখন আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি সুরমা নদীর তীরেই, আমরা এমন পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি আমাদের সিলেট শহরের মানুষ পানিবন্দী হয়ে গেছে। ওরা অনেক অনেকে বাচ্চারা স্কুলে যেতে পারতেছে না, অনেকে কষ্ট করতেছে। বিশেষ করে আমাদের সিলেটের এই যে পানিগুলা, যেহেতু পাহাড়ের পানি, এই পানিগুলা অনেক রোগ রোগ জীবাণু হচ্ছে মানুষের। যেমন আমি দাঁড়িয়ে আছি, আমার পায়ে আমি আমি বুঝ পাইতেছি আমার পায়ে চুলকাতেছে, এটা দাউদ একজিমা বিভিন্ন ধরনের রোগ হয়। তাই আমি প্রশাসন এবং সিটি কর্পোরেশন কর্তৃপক্ষকে বলবো পানি নামার সাথে সাথে যাতে এই ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয়, যে সিলেটের মানুষ, শহরের মানুষ যাতে এই যে জীবাণু বা রোগ জীবাণুগুলা সরে যায় এবং একশো ঔষধের ব্যবস্থা করে দেওয়া হয়।
আপনাদের পুরো এলাকাটা এরকম।
আমাদের সারা সাতাশ নম্বর ওয়ার্ডের এই কুশিঘাট, দক্ষিণ কুশিঘাট এলাকাটি মোটামুটি সবাই পানি পানি বাসা বাড়িতে পানি ঢুকে পড়েছে।
মানে পানি যখন থাকে তখন কিন্তু এক ধরনের দুর্ভোগ, আর পানি চলে গেলে সব থেকে
চলে গেলে তো সাংঘাতিক ব্যাপার, চলে গেলে তো মানুষের ঘরে ময়লা জমে, কাদা জমে, যেমন কাঁচা পাকা ঘর আছে এদের ঘর ভেঙে যায়, বাঁশ দিয়ে কুটা লাগাইতে হয় এবং গাছ দিয়ে কুটা লাগাইতে হয়, অনেক কষ্ট হয় মানুষের।
এখানে চাইলে কেউ মানে যদি কেউ ব্যক্তিগতভাবে সহযোগিতা করার সুযোগ আছে।
যদি ব্যক্তিগত ব্যক্তিগতভাবে সহযোগিতা করলে তো মানুষের উপকার আসবে, এরপরেও সরকারের সরকারের পক্ষ থেকে যদি সহযোগিতা করা হয় তো মানুষের উপকার হবে, আমার আমি আমার নিজে মনে মনে করি। এবং বিশেষ করে আমি বলি, যদি আমাদের সুরমা নদীটা সুরমা নদীটা যদি তড়িগতিতে খননের কাজটা শেষ হয়ে যায়, তাহলে তো আমাদের সিলেটে সিলেট শহরের মানুষ, মহানগরের মানুষ এই বন্যা থেকে মুক্তি পাবে আমি আশা করি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা বলছিলাম যে যে আমাদের জগলু ভাই বলছিলেন যে এখানে আসলে এই যে দুটি বিষয় তিনি বলছেন যে সরকারের পাশাপাশি সমাজে যারা বিত্তবান আছেন বা এই যে প্রবাসীরা আছেন, দানশীল প্রবাসীরা আছেন, তারাও চাইলে কিন্তু এইসব মানে এই যে এই যে দুর্ভোগের সময় তারা সহযোগিতা করতে পারেন। এবং সরকার তো যতটুকু সম্ভব সরকারে করছে, এবং সরকারের পাশাপাশি আপনারা যারা আছেন সবাই চাইলে মানে এই দুর্ভোগে এসে এই মানে বন্যা কবলিত মানুষদেরকে সহযোগিতা করতে পারেন। পাশাপাশি এই যে এই যদি সুরমা নদীটা মানে খুব দ্রুত মানে খনন কাজ সম্পূর্ণ হতো, তাহলে কিন্তু এই সিলেট নগরীর যে যেসব এলাকা প্লাবিত হয়েছে সেই সব এলাকা প্লাবিত হতো না, মানে মানুষের এই দুর্ভোগটা হতো না। তো আমরা আশা করি এই যে এই সার্বিক বিষয় আমার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সেই দিকে নজর দিবেন। আমরা দেখছি যে যেসব জায়গাগুলো বিশেষ করে সিলেট জেলার যেসব উপজেলাগুলো প্লাবিত হয়েছে সেই উপজেলার সরকারের পক্ষ থেকে সব ধরনের ব্যবস্থা সহযোগিতা মানে ইতিমধ্যে নেওয়া হয়েছে। পাশাপাশি সিলেট সিটি কর্পোরেশনের ভিতরে যেসব ওয়ার্ড বা যেসব পাড়া মহল্লা প্লাবিত হয়েছে সেগুলোতেও মানে মানে এই সিটি কর্পোরেশনের পক্ষ থেকে সরকারের পক্ষ থেকে সব ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে। আমরা জানি যে সাবেক পররাষ্ট্রমন্ত্রী সিলেটের কৃতি সন্তান এবং সিলেটে এক আসনে মাননীয় সংসদ সদস্য ডক্টর এ কে আব্দুল মোমেন আজকে সিলেটের এই বন্যা কবলিত বিভিন্ন পাড়া মহল্লায় তিনি পরিদর্শন করেছেন এবং তিনি এই যে বন্যা কবলিত অনেক মানুষদেরকেও তিনি ত্রাণ সামগ্রী বিতরণ করেছেন এইসব নানা বিষয়ে। তো সরকারের পাশাপাশি আমরা আশা করি যে আপনারা যারা আছেন সমাজে বিত্তবান আছেন, দানশীল আছেন, আপনারাও মানে এই যে বন্যা পরবর্তী যে দুর্ভোগ মানুষের, সেই দুর্ভোগ দুর্ভোগে লাঘবের জন্য আপনারা যে যার অবস্থান থেকে সবাই এগিয়ে আসবেন এমনটাই আমরা আশা করি। আমরা আবারও বলছি, আমরা এই মুহূর্তে আছি সিলেটের এই সাতাইশ এবং চল্লিশ নং ওয়ার্ডে, এবং এই ওয়ার্ডগুলোতে আসলে মানে সবসময় তারা আসলে যে যতবারই বন্যা হয় তারা কিন্তু এই বন্যার শিকার হন এবং তারা এই বন্যার সময় তারা খুবই কষ্ট করেন। যদিও তারা আজকে বলছেন যে পানিটা কমেছে, কমলেও কিন্তু তাদের দুর্ভোগটা কিন্তু কমেনি। আমরা সবাইকে বলবো যে সবাই এই সময় আসলে একে অপরের মানুষ মানুষের জন্য এগিয়ে আসবেন, সহযোগিতা করবেন। আমরা এই আমরা দেখছি যে এখানে দোকানে বসে অনেকে এই দোকানের চেয়ারের উপরে বসে তারা এই ব্যবসা করছেন, এই ব্যবসায়ীরা। আমরা এই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো বা আপনারা দেখবেন, বুঝতে পারবেন। এ আমরা আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এই দেখুন তারা ব্যবসা করছেন, এই ব্যবসা দেখুন, এই দেখুন তারা ব্যবসা করছেন, এই চেয়ারের উপরে বসে ব্যবসা করছেন। এবং দর্শক, আমরা আপনাদেরকে এই দৃশ্যগুলো দেখাচ্ছি। আসলে বাড়ির সামনে পানি থাকা অবস্থায় তারা কিন্তু এখানে এই চলাফেরা করছেন। এবং আমরা এই যে বলছিলাম ব্যবসা ব্যবসা এখানে চলছে, ব্যবসার কাজ চলছে। এই দেখুন এখানে বসে এই জীবিকার জন্য এখানে ব্যবসা করছেন তারা। পানির উপরে এখানে চেয়ার দিয়ে চেয়ারের উপরে পাও তুলে বসে এখানে তারা এই ব্যবসা করছেন। এবং আমরা দেখাচ্ছি যে মানুষের এই যে আপনার সাথে একটু কথা বলি, তো আপনাদের আপনাদের বাড়িঘরের অবস্থা কি একটু যদি বলেন।
এই তো ওই রকম পানির সমস্যা সব দিক।
দুদিন আগে কেমন ছিল, আজকে পানি কমেছে?
আজকে তো দেখতেছি একটু সামান্য কিছু কমতেছে।
তো পানি কমাতে এখন যে মানে সমস্যা হচ্ছে, কি কি সমস্যা হচ্ছে এখন?
এখন সমস্যা মনে করো যে যাতায়াত করতে সমস্যা হচ্ছে, যেমন ধরো এমনি যে সব দিকে পানির দিকে অনেক ধরনের সমস্যা হইতেছে আর কি, বুঝছেন।
তো আপনাদের সমস্যা কিভাবে সমাধান হয় একটু?
এটা তো আমরা যে মনে করো যে এনো আমরা কাউন্সিলর বা ওয়ার্ডের যারা আছে এরা ইয়া দেখতাছে, তারাও তো কিছু করতেছে না, এই জন্য আর কি, বুঝছেন।
আমরা আশা করি দুর্ভোগটা খুবই দ্রুত চলে যাবে এবং এই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তারা সবাই দেখবেন এবং দেখে তারা আসলে এই বিষয়টা তারা নজরে নেবেন। আমরা আপনারা যে দৃশ্যগুলো দেখছেন পুরো এই দক্ষিণ কুশিঘাট কিন্তু এইরকমই প্রত্যেকটি বাড়ির সামনে এরকম, আগে যেরকম পানি ছিল এখন না, পানি অনেকটা কমেছে। পানি কমলেও কিন্তু মানুষের পানি কমার পর যে দুর্ভোগ, সেই দুর্ভোগটা কিন্তু এখনো আছে। তো দর্শক, আমরা এই সিলেটের এই বিশ সাতাইশ নং এবং চল্লিশ নং ওয়ার্ড থেকে এই বন্যার সর্বশেষ অবস্থা পরিস্থিতি আমরা দেখালাম। তো আসলে আতঙ্কিত হওয়ার মতো এমন কিছু নেই, পানি কমতে শুরু করেছে, কিন্তু পানি কমার পরে যে মানুষের দুর্ভোগ, সেই দুর্ভোগটা কিন্তু মানে বাড়ছে। মানুষের অনেকেরই এই যে আধা কাঁচা আধা পাকা ঘরগুলো আছে, সেই ঘরগুলো পানি যাওয়ার পর থেকে ঘরগুলো কিন্তু আসলে একদম নড়বড়ে অবস্থা হয়েছে, যে কোনো সময় পড়ে যেতে পারে। তাই আমরা এইসব বিষয়ে যারা মানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছেন তারা একটা ব্যবস্থা নেবেন এবং ব্যবস্থা নিয়ে তারা তো কিন্তু এই যে মানুষের যে পানি চলে যাওয়ার পর যে দুর্ভোগ, আমরা সেই দুর্ভোগ লাঘব হবে এবং আমরা এই বিষয়টা আপনাদের সামনে আমরা তুলে ধরছি এবং আমরা চেষ্টা করি আপনাদেরকে এইসব বিষয়ে আমরা সবসময় এই আপডেট জানানোর জন্য। আমরা আমরা হ্যাঁ আপনার সাথে একটু কথা বলি। তো আপনি তো এই এলাকার একজন সচেতন মানুষ, আপনার এলাকার আজকের কি অবস্থা? দেখলাম পানি কমতে শুরু করেছে, যদি একটু বলেন।
না, কমে নাই তো, একটু বাড়ে, আস্তে আস্তে কিছু বাড়তেছে, কমে নাই এখন।
হুম, তো এই যে এখন কি অবস্থা আপনাদের এলাকার?
না, এখন তো ভালোই আছে, কিন্তু নিচে অংশে অপোজিট এই অঞ্চলটা কিন্তু একটু পানির নিচে।
আগে থেকে ভালো?
আমি।
জি জি আচ্ছা, তিনি একটি জরুরি কাজে যাবেন এবং তিনি বলছেন যে আসলে তাদের এই এলাকাটা আসলে সবসময় মানে এই যে যে কোনো সময় বন্যা হলে এই এলাকাটা আসলে বন্যার মধ্যে মানে একটু পানি সবার আগেই এই ঘর বাড়িতে এই পানি উঠে। তো দর্শক, আমরা সবার প্রতি আবারও উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা যে যারা দেখছেন সবাই এই প্রতিবেদনটি সবাই যে যারা আইডি থেকে সবাই শেয়ার দেবেন, শেয়ার দিয়ে একে অপরকে জানাবেন। আসলে আমরা সবাইকে অনুরোধ করব যে আতঙ্কিত হওয়ার মতো কিছু নেই, আতঙ্কিত হবেন না। আতঙ্কিত না হয়ে মানুষকে মানে মানসিকভাবে আপনারা সবাই প্রস্তুত থাকবেন এবং একে অপরের সহযোগিতা এগিয়ে আসবেন, এমনটাই আমরা আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।